আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানের সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। চলে আসলাম বিকাল তিনটার দিকে। দেখেন আমি এই ছাদের দ্বিতীয় অংশে হাঁস মুরগি, সিল্কি মুরগিদের খাবার দিলাম। দেখতে পাচ্ছেন ওরা খাবার অলরেডি খেয়ে নিয়েছে। দেখেন পুরো খাবারের কী অবস্থা দেখতে পাচ্ছেন। আর এই দেখেন আমার এখানে ফাইটার মুরগি আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই দেখেন ফাইটার ফাইটার মুরগি নতুন এনেছি, বেশ কয়েকদিন হয়েছে, তাও প্রায় এক মাস হয়ে গিয়েছে বন্ধুরা। এক মাস না হলেও বিশে বাইশ দিন হয়েছে। কেমন হলো অবশ্যই ঝুটিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন বন্ধুরা। এই দেখেন ওরা খালি লাফালাফি করে, দেখতে পাচ্ছেন। এই দেখেন ওরা খালি ওই যে ওরা দৌড়নি দেয় আর ওরা লাফ দেয়। এই সিল্কি মোরগগুলো বেশি দুষ্টামি করে। দেখেন ওরা কি জানি পেয়েছে, ওগুলি না খাওয়া দাওয়া করছে। হ্যাঁ, খাবার অলরেডি দিয়েছে, এ পর্যন্ত চারবার দিয়েছে, চার পাঁচবার হয়েছে। তারপর ওদেরকে বারবার খাবার দেয়। ওরা প্রচুর ডিম পাড়ে। দেশি মুরগি থেকে, দেশি মুরগি কয়টা ডিম পারে? দশ বারোটা ডিম দিয়ে উমা হয়ে যায়। আর এটা কন্টিনিউ ডিম পাড়তেই আছে, কন্টিনিউ। তো বন্ধুরা এই যে আপনাদের দেখাচ্ছি ফাইটারগুলো, দেখেন কত সুন্দর লুক। হ্যাঁ, এটা বাবা মা হাইট নাকি তিরিশ ইঞ্চি বলে দিয়েছে। দেখেন কত সুন্দর এটা মোরগ, দেখেন কত সুন্দর লুক। আপনি ক্যামেরার সামনে নিয়ে গেছে, দেখেন কত সুন্দর দেখতে পাচ্ছেন, এক্সিলেন্ট না বন্ধুরা? কেমন হলো অবশ্যই আমি এক্সিলেন্ট বললে হবে না, আপনারা বলবেন কমেন্টে আসলে কেমন হয়েছে দেখতে। হ্যাঁ, এটা হচ্ছে মোরগ এবং এই যে এটা হচ্ছে মুরগি, এই যে চলে আসছে মুরগিও ক্যামেরা বন্দি হওয়ার জন্য চলে আসছে। দেখেন এটা মুরগি, এই কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর সবচেয়ে বড় জুটিটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন আমার এই সাইডটা মূলত সম্পূর্ণ ফল বাগান, ফুল বাগান এবং সবজি বাগান, ঔষধি বাগান, সব ধরনের বাগানেই আমি বৃক্ষরোপণ এখানে করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা সাদা গোলাপ ফুল, দেখেন দেখলেই ভালো লাগে। দেখেন কত সুন্দর, দেখেন আপনাদের লুকটা দেখানোর চেষ্টা করছি, কত সুন্দর। আর এই দেখেন এখানেও কলিও আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কলিও আছে। আর এখন বড়ই সিজন, বড়ই হচ্ছে, খাওয়ার সিজন না, বড়ই হওয়ার সিজন, ধরার সিজন অলরেডি ধরছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর বড়িগুলো পুরো গাছটার মধ্যে ঠিক এইভাবে ঝুপালুভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি কি পরিমাণ বড়ই হয়েছে। বন্ধুরা একটু ভিতরে ঢুকছি, দেখেন কি পরিমাণ বড়ই হয়েছে সেটা দেখানোর জন্য আসলে মূলত ক্যামেরাটা একটু ভিতরে ঢুকাইলাম। দেখতে পাচ্ছেন এক্সিলেন্ট, দেখেন পুরা পাতায় পাতায় বড়ই হয়েছে। হয়তো আর পনেরো থেকে বিশ দিনের মধ্যে এগুলো খাওয়া উপযুক্ত হয়ে যাবে। এবং কিছু বড়ই নষ্ট হয়ে গেছে, সবগুলো বড়ই না, তবে এবার বড়ই নষ্ট হওয়ার পরিমাণ খুব কম। প্রত্যেকবার বড়ই এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট নষ্ট হয়ে যায়, আর এবার হয়তো টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট নষ্ট হচ্ছে। আর দেখেন কি পরিমাণে সবেদা, একটু দেখানোর চেষ্টা করছি, দেখেন কি পরিমাণে সবেদা, দেখেন গাছটাকে পুরা ভরে আছে।
একটু ঘুরে ঘুরে দেখালে আপনারা দেখতে পারবেন আসলে কত সুন্দর একটা ছাদ বাগান। আপনারা ঠিক এরকম একটা ছাদ বাগান ইচ্ছা করলেই করতে পারেন, শুধু সৎ ইচ্ছার প্রয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সবেদা, হ্যাঁ পরিমাণে যেহেতু সাইজে অনেক বড় হয়, হ্যাঁ এখন এগুলো বাড়তি হয়নি, তবে এটি বারো মাস হয়, বুঝতে পেরেছেন, বারো মাস সবেদা। দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা কি পরিমাণ সবেদা হয়েছে গাছটা, এটা একটা অংশ দেখাইছি মাত্র। আর দেখুন এটা আমার সিডলেস লেবু, দেখেন কত সুন্দর লেবু হয়ে আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর লেবু। দেখেন দেখেন লেবু কত সুন্দর লেবু ঝুলছে, হ্যাঁ গাছে গাছে, এবং আরও অনেক অসংখ্য লেবু আছে, অসংখ্য লেবু আছে গাছটিতে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন অসংখ্য লেবু আছে। সিল্কি মুরগিগুলো কিন্তু আমার সাথে সাথে ঘুরছে। এটা হচ্ছে এলাচি লেবু, এলাচি না, এটা হলো যে গন্ধরাজ লেবু, যেটা নিয়ে খিচুড়ি দিয়ে খায়, গোল বড় বড় খুব ফাইন। দেখতে পাচ্ছেন বিদেশি খেজুরের গাছও আমার কাছে আছে এবং উন্নত জাতের কাঁঠাল গাছের চারা বিচি থেকে আমি রোপণ করেছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন এখানেও খেজুর গাছ টোটাল তিনটা, জানি না কয়টা পুরুষ কয়টা স্ত্রী, বোঝা যাচ্ছে না এখনও। তো বন্ধুরা আমি দেখানোর চেষ্টা করেছি। দেখেন এখানে জবা গাছও কিন্তু আছে, দেখেন এটা লাল টকটকা বিভিন্ন কালারের জবা ফুল এনেছে, মানে লাগিয়েছে এখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কত সুন্দর একটা সিল্কি মোরগ, দেখেন গোলাপ ফুলের মতো এর খোপাটা, দেখেন কত সুন্দর, ভালো লাগছে না বন্ধুরা? কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন একটু দেখানোর চেষ্টা করলাম, ও মাইন্ড করে চলে গেল। তো এই যে ওর মা, এটা হলো ওর মা, চল দৌড় দিয়ে চলে গেছে। যাক ওরা চলে তো থাকুক, আপনাদের আমি দেখাতে থাকি। দেখেন কত সুন্দর বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে আরেকটা মোরগ, এই হচ্ছে আমাদের দেশি প্রজাতির মতো, কিন্তু এটা সিল্কি। দেখেন এদের এই দুইটা ভাবেই ফুল হয়, দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো বন্ধুরা এই হলো আপনার ছাদের দ্বিতীয় অংশের কর্মকাণ্ডগুলো। দেখেন যেহেতু প্রচুর রোদ এখানে আছে, অত আমি বড় এগুলো দেখাইলে আপনারা দেখতে পারবেন কিনা আমি জানি না, তবে দেখানোর চেষ্টা করছি। যদিও আপনারা দেখতেছেন রোদে, হ্যাঁ একদম সামনাসামনি অবস্থা, তাও এখানে একটু দেওয়ার চেষ্টা করি। দেখেন এই একটা ডালা, ডালা একটা শাখা মাত্র, দেখেন কি পরিমাণ বড়ই হয়েছে, পাশাপাশি আরও ফুল আছে। দেখেন প্রচুর পরিমাণে এভাবে গাছটাকে ভরে আছে ঝাঁকড়ানোর মতো। তো বন্ধুরা দাওয়াত রইল, চলে আসবেন আমার ছাদ বাগানে। এই যে দেখেন গাছে প্রচুর পেয়ারা, আবার দেখেন এই জাম গাছে মুকুল আসতেছে, আপনারা দেখতেছেন। খালি একটু পরিচর্যা করেছি, মাটিটা পরিষ্কার করে দিয়েছি আর একটু নিড়িয়ে দিয়েছি। দেখেন আবার নতুন করে মুকুল আসার গাছটা কি পরিমাণে ঝাপড়ানো আপনারা দেখতে পাচ্ছেন। তাই গাছটাকে আমি এবার একটু পরিশ্রম করে রড এনে চারদিকে দিয়ে কাপড় দিয়ে, মানে কি বলা হয় একটা প্লাস্টিকের জাতীয় জিনিস দিয়ে বাড়ায় দিয়ে মাটি দিয়ে দিয়েছি, যাতে আরও ভালো পরিমাণে বেশি পরিমাণে যেন হতে পারে। তো বন্ধুরা এই হলো আমার ছাদের কর্মযজ্ঞগুলো, দেখতে পাচ্ছেন কত সুন্দর মুরগিগুলো দেখতে পাচ্ছেন, সিল্কি মুরগিগুলো বিচরণ করছে আর টাকি মুরগিগুলো ছাদে নিয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে আমার অন্য কিছু বেবি আছে, যে সিল্কি বেবিগুলো যেগুলো দেখাইলাম সেগুলো ডিম থেকে এই বাচ্চাগুলো তৈরি করা হয়েছে। দেখেন কত সুন্দর। আর পলিশ ক্যাপটা কিনে নিয়ে আসছি, দেখেন পলিশ ক্যাপ কত সুন্দর, দেখতে ভালো লাগে না বন্ধু? দেখেন অনেক সুন্দর বন্ধু, দেখেন কত সুন্দর লুক। এবং এদেরকে এখানে স্থানান্তর করে দিয়েছি। এগুলো কেউ কিছুটা আছে দুই মাস বয়স, কিছুটা আছে দুই মাসের থেকে কিছু কম, আর কিছুটা আছে দেড় মাস বয়স। এই পলিশ ক্যাপগুলো দেড় মাসের মতো হয়েছে। তো টোটালি হচ্ছে দেখেন বন্ধুরা কেমন লাগলো, আবারও একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন বন্ধুরা। আর আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, অবশ্যই পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন বন্ধুরা। দেখেন এই হলো আমার সিল্কি মুরগির বেবিগুলো। তো এই যে ফাইটারগুলো চলে আসছে আমার এখানে, যদিও ওরা উপরে চারতলা পাঁচতলায় থাকে, এই যারা এদের থাকে এই পাঁচতলায়। তো এখান থেকে আজকে নামিয়ে দিয়েছি, আজকে না বেশ কয়েকদিন ধরে নামাই দিচ্ছি একটু ঘোরার জন্য। দেখেন এই যে এখানে ঘুরছে, ওই ওদের ভয়ে এখানে চলে আসছে বন্ধুরা। এই হলো ওদের কর্মযোগ্যগুলো, দেখেন কত সুন্দর করে খাওয়া দাওয়া করছে। তো এখানে থেকে আমরা চলে যাচ্ছি আবার সিল্কি মুরগিগুলো দেখানোর জন্য। তো এই হলো ওরা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে, ওরা খেতে থাকুক। তো আমরা ভিডিওটা শেষ করে দিব। তো শেষ করে দেওয়ার আগে কিছু কথা বলবো বন্ধুরা। যারা এরকম একটা ছাদ বাগান করতে চান বা যাদের বাড়ি নিজস্ব ছাদ আছে বা বাড়িওয়ালা খুবই ভালো, আপনার ছাদটা ব্যবহার করলে কিছু বলবে না, তাদের সাথে তাদেরকে বলবো প্লিজ আপনারা সুন্দর একটা ছাদ বাগান করেন, আমার প্রকৃতি রূপ একটা দেন, যেটা গ্রামের ছায়া একটা অনুভব হবে। ছাদে উঠলে গ্রামের প্রকৃতি দেখা যাবে, কত সুন্দর অক্সিজেন বাতাস, আহ নিঃশ্বাস বুক ভরে নিঃশ্বাস নেবেন, কত সুন্দর না বন্ধুরা? এত সুন্দর একটা ছাদ বাগান করেই ফেলুন, শুধুমাত্র সদিচ্ছা প্রয়োজন। আর যদি কোনো পরামর্শ জানতে চান তাহলে অবশ্যই আমার Howlader Agro চ্যানেলে অবশ্যই কমেন্ট করবেন, আমার সুন্দর সুন্দর মতামত দিবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও করবো, আমরা আরও সুন্দর সুন্দর পরামর্শ দিব। তো বন্ধুরা কেমন লাগলো সর্বোপরি সেটা কমেন্ট করে জানাবেন। তা আজ আর না, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করছি। আর বন্ধুরা বলবো প্লিজ আপনারা অযথা জায়গাটা নষ্ট না করে, অযথা ছাদটা খালি না রেখে সুন্দর একটা ছাদ বাগান করুন। আর সম্ভব হলে ছাদের মধ্যে সুন্দর করে মুরগি পালন করুন, মুরগি তাতে ডিমের চাহিদা হবে, হ্যাঁ মাংসের চাহিদা পূরণ হবে। তো বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন। আর প্রতিদিন বিকাল চারটার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশেই থাকুন। আর ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, সেটাকে লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করবেন। বন্ধুরা এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, আবার দেখা হবে।